ছয়ই মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন। এবার জানা গেল আগামী পনেরোই মার্চ থেকে শুরু হবে গঙ্গার তলা দিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। ওই দিন থেকেই যাত্রীরা এই মেট্রোই সওয়ার হতে পারবেন। পনেরোই মার্চ শুক্রবার থেকে নিউ গড়িয়া থেকে রুবি এবং জোকা তারাতলা মেট্রো পথের মাঝেরহাট পর্যন্ত সম্প্রসারিত অংশেও মেট্রো চলাচল শুরু হবে সর্বসাধারণের জন্য। কলকাতা মেট্রো বিবৃতিতে জানিয়েছে, হাওড়া এবং এসপ্ল্যানেড স্টেশন থেকে দিনের প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটায়, শেষ মেট্রো ছাড়বে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে রবিবার মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। সারাদিনে মোট একশো তিরিশটি মেট্রো যাত্রীদের পরিষেবা দেবে। ব্যস্ত সময়ে বারো মিনিট অন্তর এবং অন্য সময়ে পনেরো মিনিটের ব্যবধানে মেট্রো পরিষেবা পাওয়া যাবে। প্রসঙ্গত, গঙ্গার তলা দিয়ে মেট্রো যাওয়ার সময় যাত্রীরা ফোনে কথা বলতে পারবেন, এমনকি ইন্টারনেটও ব্যবহার করা যাবে।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
এটা কি এখনই দরকার? সকাল সাতটায় প্রথম ট্রেন ছাড়বে হাওড়া ময়দান থেকে এবং এসপ্লানেড থেকে, এবং শেষ ট্রেন ছাড়বে রাত্রে নটা পঁয়তাল্লিশ মিনিটে এসপ্লানেড থেকে এবং হাওড়া ময়দান থেকে, বোথ the end. সকাল সাতটা থেকে বেলা নটা পর্যন্ত প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে। নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত, যেটাকে আমরা পিক সময় মনে করছি, সেখানে বারো মিনিট অন্তর অন্তর train, frequency is twelve minute. এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন, বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর অন্তর ট্রেন, এবং রাত্রি আটটা থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিট অন্তর অন্তর ট্রেন। এটি হাওড়া ময়দান থেকে এসপ্লানেডের কথা বললাম। হাওড়া ময়দান থেকে এসপ্লানেডে আসার পরে এসপ্লানেডের কানেক্টিভিটি যেটা নতুন পুরনো লাইন আছে আমাদের দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, সেটা একই থাকছে, সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। একই টিকিটে আপনারা হাওড়া থেকে শহরে যে কোনো শহরে, হাওড়া ময়দান থেকে মাফ করবেন, যে কোনো শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন। এবার আসি অরেঞ্জ লাইনের ক্ষেত্রে। অরেঞ্জ লাইনের ট্রেন চলাচল মানে কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, যেটা হেমন্ত মুখার্জি বলে, সেই দিন পনেরো তারিখ থেকে ট্রেন চলাচল শুরু করবে। প্রথম ট্রেন চলবে সকাল নটার সময়, শেষ দুদিক থেকেই, হেমন্ত মুখার্জি থেকেও এবং কবি সুভাষ থেকেও, এবং শেষ ট্রেন চলবে ছটা চল্লিশে, চারটে চল্লিশ, মাফ করবেন, চারটে চল্লিশ। প্রত্যেক কুড়ি মিনিট অন্তর অন্তর ট্রেন চলবে, আপে ডাউনে দুদিক দিয়ে ট্রেন চলাচল করবে।
আর এখন তো পার্পেল লাইনে ট্রেন চলছে, সেটা মাঝেরহাট পর্যন্ত এক্সটেন্ড হবে। সেটা বিকেলে স্যার যেটা বলে দিলেন তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত, সাড়ে আটটা থেকে তিনটে পঁয়ত্রিশ পর্যন্ত ট্রেন চলাচল করবে আপাতত। তিনটে পঁয়ত্রিশ, চারটে চল্লিশ, ঠিক আছে, সব দিয়ে দেবো তো।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।